আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, ওয়া বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক ও শ্রোতাবৃন্দ, শামায়েল একশো বাইশ পর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বচনভঙ্গি, রাসূলের কথা আরেকটু বিস্তারিত বর্ণনা জানবো আমরা। এই হাদিসটি সহিহ শামায়েল তিরমিজির একশো সাতষট্টি নম্বর হাদিস। শেখ আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন। ঘটনা হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার মামা হিন্দ ইবনে আবু হালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাসান ইবনে আলী তার মামাকে জিজ্ঞেস করছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বচন ভঙ্গি সম্পর্কে কিভাবে কথা বলতেন, তার অবয়ব, চেহারা, আখলাক, অনেক বড় লম্বা হাদিস। সেখান থেকে আমরা কথা, মানবের কথা কেমন ছিল অংশটুকু আমরা নেব। তো আবু হালা বলেন যে তিনি অধিকাংশ সময় নীরব থাকতেন, কথা কম বলতেন, বিনা প্রয়োজনে কথা বলতেন না, তিনি স্পষ্টভাবে কথা বলতেন, কথাগুলো সুস্পষ্টভাবে বলতেন, একেবারে সবার জন্য বোধগম্য হয়। তিনি ব্যাপক অর্থবোধক কথা বলতেন, বাক্য একটি অনেক অর্থ বহন করে, অনেক মিনিং থাকে এমন কথা বলতেন। তার তার কথা ছিল একটি থেকে অপরটি পৃথক, আলাদা আলাদা বাক্য, এক বাক্য সঙ্গে এক বাক্য মিলিয়ে বলতেন না, সবার বোঝার সুবিধার্থে। তার কথাবার্তা অধিক বিস্তারিত ছিল না কিংবা অতি সংক্ষেপও ছিল না, একেবারে শর্ট না, আবার অনেক বেশি বিস্তারিত না, যার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ তার কথা কথার মর্মার্থ অনুধাবনে কোনো প্রকার অসুবিধা হতো না, সমস্যা হতো না। তার কথায় কঠোরতার ছাপ ছিল না, কঠোর কোনো কথা বলতেন না, যা মানুষকে কষ্ট দেয় এমন কথা বলতেন না। থাকতো না তুচ্ছ তাচ্ছিল্যের ভাব, কাউকে অবজ্ঞা করা, ছোট করা, এ ধরনের কোনো ধরনের একটি শব্দ থাকতো না। এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার ভঙ্গি, কথাবার্তার ঢং এমন ছিল যা অল বিশ্বের, অল মুসলিমের জন্য, অল বিশ্বের মানব জাতির জন্য সর্বোত্তম আদর্শ, কোনো সন্দেহ নেই। যদি আমাদের কথা এমন হয় তাহলে আমরা পরস্পর ভালোবাসায় এবং পরস্পরের সম্পর্ক উন্নয়নে অনেক দূরে মানবের আদর্শ ফলকে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।